নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার, আজকে মিড ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Government of India, Ministry of Education, Department of School Education and Literacy, PMPOSHAN Division এর তরফ থেকে আজকে অর্থাৎ 27শে নভেম্বর 2024 একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, দেওয়া হয়েছে the Principal Secretary, Secretaries, Education, Nodal Department of all the states and Union Territories for PMPOSHAN scheme এদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে revision of material cost with effect from 1st December 2024 under PMPOSHAN scheme regarding। অর্থাৎ পিএম পোষণ, এক কথায় মিড ডে মিলে যে পরিমাণ টাকা বরাদ্দ হতো, অর্থাৎ মেটেরিয়াল কস্ট, সেটা কিন্তু রিভিশন করা হয়েছে এবং সেটা চালু হবে বা সেটা শুরু হবে 1 ডিসেম্বর 2024 থেকে। এখানে কি বলা হয়েছে দেখে নিই। Respected sir oblique madam, I am directed to inform that it has been decided with the approval of the competent authority to increase the material cost to rupees 6.19 for Balvatika and primary and rupees 9.29 for upper primary classes under PMPOSHAN scheme with effect from 1st December 2024। অর্থাৎ প্রাইমারি এবং বালবাটিকা, অর্থাৎ এসএসকে, এমএসকে যে যে সমস্ত স্কুলগুলি রয়েছে তাদের ক্ষেত্রে মেটেরিয়াল কস্ট 6 টাকা 19 পয়সা এবং আপার প্রাইমারি যেটা 6 টু 8, সেক্ষেত্রে 9 টাকা 29 পয়সা ধার্য করা হয়েছে। কম্পিটেন্ট অথরিটির থেকে যে অ্যাপ্রুভাল সেটা নেওয়ার পর এটা ডিসাইড করা হয়েছে এবং এটা শুরু হবে 1 ডিসেম্বর 2024 থেকে। The material cost will be shared between the center and the states as per the existing funding pattern of 90:10 for the states of North Eastern region and two Himalayan states and Union Territories of Jammu Kashmir। অর্থাৎ নর্থ ইস্টার্ন রিজিয়ন, দুটি হিমালয়ান স্টেটস এবং Union Territories of Jammu and Kashmir, এই ক্ষেত্রে এই শেয়ারটা, সেন্টার এবং স্টেটের যে শেয়ারটা, সেটা কিন্তু 90:10 হবে। অর্থাৎ 90% সেন্টার থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে এবং 10% কিন্তু স্টেট গভর্নমেন্ট দেবে। 100% for Union Territories without legislature, অর্থাৎ যে সমস্ত ইউনিয়ন টেরিটরিজের কোনো লেজিসলেচার নেই, উইদাউট লেজিসলেচার, সেক্ষেত্রে 100% সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পাওয়া যাবে এবং 60:40 for the other states as well as two Union Territories with legislature, Delhi and Puducherry। এবং অন্যান্য যে রাজ্যগুলি, সেই রাজ্যগুলির ক্ষেত্রে এবং দিল্লি এবং পুদুচেরির ক্ষেত্রে 60:40 এই রেশিওতে কিন্তু মিড ডে মিল বা পিএম পোষণের খরচ যেটা, সেটা কিন্তু এই অনুপাতে দেওয়া হবে খরচের টাকাটা 60:40, অর্থাৎ 60% হচ্ছে central government, 40% state government। Revised rates of material cost admissible with effect from 1/12/2024 for Balvatika, primary and upper primary classes would be as under। এখানে সেই রেটটা দিয়ে দেওয়া হয়েছে, যেমন বালবাটিকা অ্যান্ড প্রাইমারি, এই ক্ষেত্রে রিভাইজড মেটেরিয়াল কস্ট হচ্ছে 6 টাকা 19 পয়সা পার হেড, অর্থাৎ প্রত্যেকটি স্টুডেন্ট বা মাথা পিছু স্টুডেন্ট অনুযায়ী 6 টাকা 19 পয়সা করে। Non North Eastern Region states and union territories with legislature Delhi and Puducherry 60:40 এই অনুপাতে, অর্থাৎ এখানে 3 টাকা 71 পয়সা সেন্টার দেবে বা সেন্ট্রাল থেকে আসবে এবং 2 টাকা 48 পয়সা স্টেট গভর্নমেন্ট দেবে। আর নর্থ ইস্টার্ন রিজিয়ন স্টেটস এবং দুটি হিমালয়ান টেরিটরিজ স্টেটস রয়েছে এবং Union Territories of Jammu and Kashmir 90:10 অনুপাতে, অর্থাৎ সেক্ষেত্রে 5 টাকা 57 পয়সা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং 62 পয়সা স্টেট গভর্নমেন্ট। আর ইউনিয়ন টেরিটরিজ উইদাউট লেজিসলেচার, সেক্ষেত্রে 100%ই সেন্ট্রাল গভর্নমেন্ট, অর্থাৎ সেক্ষেত্রে 6 টাকা 19 পয়সা। আপার প্রাইমারির ক্ষেত্রে 9 টাকা 29 পয়সা, তার ভাগগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেমন সেন্টার থেকে 5 টাকা 57, স্টেট দেবে 3 টাকা 72। আর North Eastern Region states and two Himalayan states of Jammu and Union Territories of Jammu and Kashmir, সেক্ষেত্রে 8 টাকা 36 পয়সা সেন্টার থেকে, আর স্টেট দেবে হচ্ছে 93 পয়সা। আর উইদাউট লেজিসলেচার যে সমস্ত ইউনিয়ন টেরিটরিজ রয়েছে, সেক্ষেত্রে 9 টাকা 29 পয়সা পুরোটাই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট PMPOSHAN সংক্রান্ত, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।